একদম মানে বিগ সাইজের মাদি পায়রা। এরকম এইসব পায়রা খুবই রেয়ার দেখতে পাওয়া যায়। দেখুন ফ্রেন্ডস, লেজটা দেখুন খালি, নরের থেকে মাদির গেট আপ আরও সুন্দর, দুটোই মানে সমপরিমাণ, একদম খুব সুন্দর, মানে টপ কোয়ালিটি এইসব পায়রা আপনারা।
বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে আমার ইন্ডিয়ান পিজন্স লাভার চ্যানেলে একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবেন। এখানে কিছু মানে খুব ভালো কোয়ালিটির কালপুরা কালদমা পায়রা এবং কালশিরা বড় বড় সাইজের এবং খুব ভালো কোয়ালিটির পায়রা আপনাদের সামনে সেলের জন্য আজকে এনেছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন, বন্ধুদের শেয়ার করুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন কেমন কোয়ালিটি ফুল পায়রা এবং এইসব পায়রা আপনারা পেয়ে যাবেন। যারা নিতে ইচ্ছুক খুব শীঘ্রই যোগাযোগ করুন। পায়রাগুলো সাইজ দেখুন ফ্রেন্ডস, পায়রাগুলো খুব বড় বড় সাইজ এবং পায়রাগুলো আইস দেখুন। এইটা ফার্স্টে একটা পায়রাটা ফার্স্টে আপনাদের সামনে দেখাচ্ছি, সেই নর পায়রাটা আপনারা দেখুন, খুব ভালো কোয়ালিটির কালপুরা কালদমা পায়রা। দেখুন ফ্রেন্ডস, বড় সাইজের এবং কালপুরা টপ কোয়ালিটির পায়রা, এক দশক পূর্ণ হয়ে গেছে পায়রাটার। ফ্রেন্ডস দেখুন কত সুন্দর হাই কোয়ালিটির পায়রা। আপনারা যদি এই পায়রাটা পছন্দ থাকে কমেন্ট করে জানান, আর যদি কারো নিতে ইচ্ছা থাকে তাহলে আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। পায়রাটা খুবই ভালো কোয়ালিটির পায়রা এবং পুরো কালো দুমের পায়রা। দেখুন ফ্রেন্ডস, পুরো কালো দুম পায়রাটা, মানে মল্টিং ক্লিয়ার হয়ে গেছে পায়রাটা এবং সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, মানে দশক ক্লিয়ার হয়ে গেছে পায়রাটার। দেখুন ফ্রেন্ডস, খুব ভালো কোয়ালিটির পায়রা। আপনারা যদি নিতে ইচ্ছা থাকে আপনারা যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং পায়রাটা আপনারা শখ করুন। দেখুন ফ্রেন্ডস, পায়রাটা ছেড়ে দেওয়া হয়েছে। পায়রাটা খুবই মানে ছটপট এবং সুস্থ পায়রা। আপনাদের যে কটা পায়রা দেখাবো আজকে সব টপ কোয়ালিটি। দেখুন যেই নর পায়রাটা দেখা দিলাম সেই পায়রাটার জন্য ভালো কোয়ালিটির মাদি পায়রা এবং পুরো সেম টু সেম মানে কালপুরা কালদমাটার সাথে পেয়ার দেওয়ার জন্য আর একটা কালদমা মাদি পায়রা। দেখুন ফ্রেন্ডস, ভালো কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি এবং টপ কোয়ালিটির পায়রা এগুলো এবং হাই ফ্লায়ার পায়রা। আপনারা এইসব পায়রা উড়াতে পারেন, খুবই হাই ফ্লায়ার পায়রা এবং প্রচণ্ড ওপরে থাকে এইসব পায়রা। দেখুন ফ্রেন্ডস, পায়রাটার কোয়ালিটি দেখুন, খুবই ভালো কোয়ালিটি। আপনাদের সামনে যে কটা পায়রা আপনাদের শখ করাবো সব কটা পায়রা আপনাদের সামনে যে সেরা সেরা পায়রা শখ করাবো। দেখুন পায়রাটা পাঞ্জা দেখুন ফ্রেন্ডস, পায়রাটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন এবং এই পেয়ারটা আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন। কালপুরা কালদামা নর পায়রা এবং কালপুরা কালদামা মাদি পায়রা দুটো পরপর আপনাদের শখ করালাম। দেখুন ফ্রেন্ডস, পায়রাটা দেখুন ফ্রেন্ড, খালি পায়রাটা দেখে আপনারা কমেন্ট করে বলুন পায়রাটা আপনাদের কেমন লাগলো। এবং পায়রাটা দেখে আপনারা বুঝতে পারছেন খুবই সুস্থ এবং সবল পায়রা। পায়রাটা আপনারা চাইলে মানে এখন যে মানে ডিম বাচ্চা করাতে পারবেন। দুটো পায়রারই দর্শক ক্লিয়ার হয়ে গেছে।
ডানাটা দেখলেন আপনারা ফ্রেন্ডস, পায়রাটার সাইজটা দেখুন, পায়রা দুটো পায়রাই একই সাইজ প্রায়, দেখুন এক হাত প্রায়, অনেক বড় বড় সাইজের কালপুরা কালদামা। দেখুন ফ্রেন্ডস পায়রাটা দেখুন ছাড়া হয়ে গেল, পায়রাটা দেখুন স্ট্যান্ডিং দেখুন, এটা আপনারা দূর থেকে দেখেই বুঝতে পারছেন। এবার দেখুন আপনাদের সামনে নিয়ে এসেছি একটি কালশিরা পায়রা। কালশিরা পায়রা, এটা পাঠ্ঠা পায়রা, 8 থেকে 9 পরের পাঠ্ঠা পায়রা। এটা দেখুন পায়রার ডানা দেখুন, ডানার কোয়ালিটিটা দেখুন ফ্রেন্ডস, পুরো ডানার কোয়ালিটি ফুল ডানা এবং হাই ফ্লায়ার পায়রার নিশানি। দেখুন পায়ের পাঞ্জা দেখুন ফ্রেন্ডস, কড়া বেগুনি পাঞ্জা পায়রাটা দেখুন ফ্রেন্ডস, আইস কোয়ালিটি দেখুন। আপনারা দেখে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে বলুন। দেখুন আইসটা দেখুন খালি ফ্রেন্ডস, আইসটা দেখলে আপনাদের সকলের মানে খুব পছন্দ হবে পায়রাটা। এবং বিগ সাইজের পায়রা, এক হাতে পায়রাটাকে রাখা যাচ্ছে না। দেখুন ফ্রেন্ডস অনেক মানে বিগ সাইজের পায়রা। এইসব পাঠ্ঠা পায়রা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো পায়রাগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে বলুন। পরপর সমস্ত পায়রা দেখানো হবে এবং সমস্ত পায়রাই মানে সেলের জন্য থাকবে। আপনাদের নেওয়ার ইচ্ছে থাকলে পায়রাগুলো আপনারা কমেন্ট করে বলুন কেমন লাগছে এবং সেল যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। পায়রাগুলো একদম ন্যায্য মূল্যে পায়রাগুলো আপনাদের দেওয়া হবে। পায়রাটার দুমটা দেখলেন এবং পায়রাটার ফেস অফ বিউটি দেখুন ফ্রেন্ডস, ফেস অফ বিউটিটা খালি দেখুন। এবং ছাড়া হচ্ছে পায়রাটার স্ট্যান্ডিংটা দেখুন ফ্রেন্ডস, একদম খাড়াই স্ট্যান্ডিং। এবং ওই যেই নর পায়রাটা দেখালাম সেই নর পায়রাটার জন্যই মানে পাঠ্ঠা মাদি পায়রা একটা, আপনারা চাইলে এই দুটো পায়রা পেয়ার করে নিতে পারবেন বাড়িতে নিয়ে যেয়ে। দেখুন ফ্রেন্ডস খুব ভালো মানে একদম ভালো মানের কালশিরা পায়রা। এবং লেজটা হচ্ছে ওর নতুন লেজ উঠছে, সেই জন্য লেজটা পড়ে গেছে, তাই আপনাদের লেজটা দেখাতে পাচ্ছি না। তাও দেখুন পুরো ব্ল্যাক লেজ উঠছে পরপর সব এই মাদি পায়রাটার। দেখুন ফ্রেন্ডস, এবং পায়রাগুলো প্রচুর সবল পায়রা এবং ছটপটে পায়রা। পাঞ্জাটা দেখুন, সব কটা মানে ভালো কোয়ালিটির পাঞ্জা এবং কালো নখ এবং কালো ঠোঁটের পায়রা, কালশিরা পায়রার নিশানি দেখুন, পুরো ভালো পায়রার নিশানি। দেখুন পায়রার ডানাটা দেখলে আপনারা বুঝতে পারছেন তরোয়াল শেপের পায়রা। এগুলো সব হাই ফ্লায়ার পায়রা এবং পায়রাগুলো খুবই মানে উপরে ওঠা মানে উপরে ওড়ার পায়রা। দেখে আপনারা বুঝতে পারছেন পায়রাগুলো কেমন কোয়ালিটি। আপনাদের সামনে পায়রাগুলো আপনাদের এক এক করে শখ করাচ্ছি। দেখুন পায়রাটা আইসটা দেখুন ফ্রেন্ডস, আইসটা দেখুন খতরনাক আইস পায়রাটার। পায়রাটা ছেড়ে দেওয়া হচ্ছে। পায়রাটা দেখুন মাদি পায়রা নরের সাথে মানে পেয়ার আছে, মানে মোটামুটি পেয়ার হয়ে আছে পায়রাটা। পায়রাটাকে একসাথে রাখা হয় না, সেই জন্য মানে পেয়ার হয়নি তেমন পাকাপোক্ত হবে। তাও দেখুন ফ্রেন্ডস নর কি সবাই মাদির পিছনে ডাকছে।
এর থেকে আপনারা বুঝতে পারছেন কেমন পেয়ার হবে এবং খুব দূর থেকে দেখে বোঝা যাচ্ছে কত বড় সাইজের পায়রা। এবার পরের পায়রাটা দেখুন, এটাও হচ্ছে আরেকটা নর পায়রা এবং পাঠা পায়রা। আপনাদের এরকম পায়রা খুব সহজে আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলের মারফত। দেখুন পায়রাটা কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটিটা দেখুন খালি। পাঠা, এইটা একটু পাঠা পায়রাগুলোর থেকে একটু বড় পায়রা, এটাও একটা পাঠা পায়রা, কিন্তু এটা আগের পায়রাগুলোর থেকে একটু বড় পায়রা। 8 থেকে 9 পরের পায়রা এগুলো সব। 10 পরও হয়ে গেছে এই পায়রাটা, হয়তো 10 পর হয়ে গেছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন পায়রাটা খুবই এবং ছটপটে পায়রা। এইসব কালশিরা পায়রা এবং সবকটাই হচ্ছে সবল পায়রা। আগের কালপুরা কালদামাগুলো খুব ভালো পায়রা ছিল এবং এবার যে কালশিরা পায়রাগুলো দেখাচ্ছি সেগুলো পরপর সব খুব ভালো কোয়ালিটির পায়রা। আপনারা এইসব পায়রা খুবই তাড়াতাড়ি পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলের মারফত। দেখুন ফ্রেন্ডস, এবং শখ করুন, ভালো লাগলে অতি অবশ্যই ফোন করুন চ্যানেলে যে দেওয়া নাম্বারে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বলুন পায়রাগুলো আপনাদের কেমন লাগছে। যেই পায়রাটা আপনাদের পছন্দ হবে সেই পায়রাটা যোগাযোগ করে আপনারা সেই পায়রাটা তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। এবং পায়রাটা দেখুন, এই পায়রাটা ডানাটা দেখুন, তরোয়াল শেপের ডানা, পায়রাগুলো খুবই ছটপটে পায়রা। দেখুন ফ্রেন্ডস, পায়রাটার ডানাটা দেখুন, দু সাইডের ডানাই দেখুন পুরো প্রায় তরোয়াল শেপ। দেখুন ফ্রেন্ডস, খুব ভালো কোয়ালিটির পায়রা এবং পাঠা পায়রা। আপনারা চাইলে পায়রাটা আপনারা পেয়ার করতে করে নিতে পারবেন। আগের যে নটটা দেখালাম, তারপরে মাদিটা দেখালাম, এবার সেই কোয়ালিটি এবং সেই তার থেকেও ভালো কোয়ালিটির এটা নর পায়রা দেখাচ্ছি আপনাদের, পাঠা পায়রা। দেখুন পায়রাটা ফ্রেন্ডস, পায়রাটা এবার ছেড়ে দেখাবো আপনাদের। দেখুন পায়রাটা ছাড়ার পরে দেখুন কি সুন্দর সব কটা পায়রারই স্ট্যান্ডিং আলাদা পুরো। এই দেখুন, তারপরে আরেকটা নর পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা নর পায়রা। দেখুন পাঠা পায়রা এটা। আপনারা নিতে চাইলে এইসব পায়রা খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। এবং চ্যানেলটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের শেয়ার করুন। এই সমস্ত পায়রা আপনারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলের মারফত পেয়ে যাবেন। দেখুন ফ্রেন্ডস, পায়রাটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে বলুন। চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যদি নিতে হয় এইসব পায়রা, এবং পছন্দ হলে অতি অবশ্যই আপনারা তাড়াতাড়ি পায়রাগুলো নিয়ে নিন। পায়রাগুলো খুব ভালো কোয়ালিটির পায়রা, আমার নিজস্ব খুব ভালো লেগেছে পায়রাগুলো। আপনারা চাইলে পায়রাগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। দেখুন ফ্রেন্ডস, পায়রাটা লেজ দেখুন, লেজ পড়ে নতুন লেজ হচ্ছে এবং পুরো কালো দুমের লেজ হচ্ছে, পুরো কালো দুম। কালশিরা পায়রার নিশানি হচ্ছে পুরো কালো দুম লেজ। দেখুন ফ্রেন্ডস, পুরো পুরো কালো হয়ে যাবে আস্তে আস্তে, সব কটা লেজ পুরো কালো।
এবং পায়রাগুলো খুবই হাই কোয়ালিটির পায়রা। পায়রাগুলো নিতে চাইলে আপনারা খুব তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন এটার ডানাও পুরো মানে তরোয়াল শেপের ডানা। পায়রাটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে বলুন। পায়রাগুলো যে কটা কালশিরা পায়রা দেখালাম, যে কটা কালপুরা কালদমা পায়রা দেখালাম, সেই কালপুরা কালদমা জোড়াটা আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগতভাবে জানান। দেখুন ফ্রেন্ডস, সব হাই কোয়ালিটি এবং কালো নখের পায়রা। দেখুন, এই দেখুন ফ্রেন্ডস, পায়রাটা স্ট্যান্ডিং দেখুন, নর পায়রা। এরপরে আসছে এটা ধাড়ি কালশিরা পায়রা। এটা খুব বড় সাইজের এবং হাই কোয়ালিটি, এবং এটা আপনাদের ধাড়ি কালশিরা। এটা নিয়ে যে খুব তাড়াতাড়ি আপনারা ব্রিডিংয়ে বসিয়ে দিতে পারবেন এবং খুব ভালো পায়রা। দেখুন ফ্রেন্ডস, এবং এটা ব্রিডিং করানো হচ্ছে, মানে পেয়ার করাই আছে। আপনাদের পেয়ারটা পরপর শখ করাবো। আপনাদের নটটা ফার্স্টে শখ করাচ্ছি, নটটা দেখে নিন। এই সমস্ত পায়রা খুবই মানে রেয়ার দেখা যায়, খুবই কম দেখা যায় এই সমস্ত পায়রা, এবং এই এত বড় বড় পায়রা এবং খুবই হাই কোয়ালিটির পায়রা। এই সমস্ত পায়রা, এইসব পায়রা খুবই মানে হাইটে উড়বে এবং খুবই ভালো পরিমাণে পায়রা। মানও যেমন গুণও তেমন, সবই ভালো এই সমস্ত পায়রার। এবং এই সমস্ত পায়রা বাচ্চাও খুব ভালো ভালো কোয়ালিটির বাচ্চা হবে, কোয়ালিটি ফুল পায়রা এই সমস্ত। যে সমস্ত পাঠ্যাগুলো দেখালাম সেই সমস্ত পাঠ্যাগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে বলুন। আর এই ধাড়ি পায়রাটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে বলুন। ফ্রেন্ডস, ডানাগুলো দেখুন, পুরো ডানাগুলো সব কটা ডানাই মানে ফ্রেশ চড়োয়াল শেপের পায়রা, ভালো পায়রার নিশানি এগুলো, পুরো ফ্রেশ পায়রা। দেখুন ফ্রেন্ডস, কোনো রকম মানে অসুস্থতা নেই, পায়রাগুলো খুবই ভালো সুস্থ পায়রা। পরপর আপনাদের যে কটা পায়রা দেখালাম পায়রাগুলোর পাঞ্জা দেখুন, এই পায়রাটা পাঞ্জা দেখুন। পায়রাটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানান। পায়রাটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ইন্ডিয়ান পিজন্স লাভার চ্যানেলটা। এই দেখুন পায়রাটা স্ট্যান্ডিং দেখুন, ওড়ান দেখুন, পায়রাটা স্ট্যান্ডিংটা দেখুন ফ্রেন্ডস। এবং যেই পায়রাটা দেখালাম সেটারই মানে ধাড়ি পায়রা, মানে ধাড়ি মাদি পায়রা, এটার সাথে পেয়ার করা আছে পায়রাটা। আপনারা চাইলে নিয়ে যেতে পারেন, ডিম বাচ্চা মানে ফুল গ্যারান্টি পায়রাটার। দেখুন ফ্রেন্ডস, দেখুন খালি মাদিটার কোয়ালিটি দেখুন, মাদিটা দেখুন টপ কোয়ালিটির মাদি। আপনাদের লাগলে আপনারা কমেন্ট করে বলুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত পায়রা ন্যায্য মূল্যে আপনারা কিনে নিন। দেখুন ফ্রেন্ডস, খালি লেজটা দেখুন, লেজটা দেখে আপনারা জানান লেজটা আপনাদের কেমন লাগলো পায়রাটা। মাদি পায়রা, ওই পায়রাটার জন্য পুরো পারফেক্ট একেবারে। পায়রাটার শেপ দেখুন কত বড় সাইজের পায়রা।
পায়রাটাকে হাতে ধরে রাখা যাচ্ছে না, খুবই ছটপটে পায়রা। দেখুন ফ্রেন্ডস কত বড় সাইজের এবং পাঞ্জা দেখুন ফ্রেন্ডস, ভয়ঙ্কর পাঞ্জা। এই সমস্ত পায়রা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আমার চ্যানেলের মারফত। নর্মাদি পেয়ার আছে, আপনারা নিতে চাইলে আপনারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। ধাড়ি নর্মাদি পরপর দেখালাম আপনাদের। পায়রাটা ছেড়ে দেখাচ্ছি, দেখুন এই পায়রাটারও স্ট্যান্ডিং পুরো পারফেক্ট স্ট্যান্ডিং। সব কটা মানে ফার্স্ট কোয়ালিটির পায়রা এবং সব কটা মানে টপ কোয়ালিটি সব। দেখুন ফ্রেন্ডস, সব টপ কোয়ালিটি। যে কটা পায়রা দেখালাম সব কটা পায়রাই মানে ডানা দেওয়া এবং ছেড়ে দেওয়া বাড়ির পোষ মানানো পায়রা। আপনারা নিতে চাইলে কমেন্ট করে বলুন এবং পায়রাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলুন। এবং বাড়ির দেখুন কতগুলো পায়রা, আপনাদের পায়রাগুলো কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে বলুন। আর আপনাদের যে পায়রাটা পছন্দ হবে সেই পায়রাটা আপনারা কমেন্ট করে বলবেন এই পায়রাটা আপনাদের লাগবে। এবং চ্যানেলের সাথে যোগাযোগ করুন, মানে চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে এইসব পায়রা খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যান ন্যায্য মূল্য দিয়ে। পায়রাটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই ভালো লাগলে অতি অবশ্যই পায়রাগুলোকে লাইক করে দিন। দেখুন সব কটা পায়রা এক জায়গায় করে আপনাদের দেখাচ্ছি। ওকে ফ্রেন্ডস, আজকে ভিডিও আর বেশি বড় করলাম না, আপনাদের সামনে ভিডিও এখানেই শেষ করছি। পায়রাগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বেশি করে ভিডিওটা আপনারা শেয়ার করে দিন, যাতে আপনাদের বন্ধুরা এই সমস্ত পায়রা পেতে পারে খুব তাড়াতাড়ি। যাদের প্রয়োজন এই সমস্ত পায়রা তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। Okay bye friends, thank you for watching.